Hello viewers, welcome to my YouTube channel Kishalay education guide. আজ হচ্ছে নতুন আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকের আপডেট হতে চলেছে, দেখো স্ক্রিনে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ, বিএ ইন বেঙ্গলি অনার্সে, যেটা হচ্ছে nbg নামে পরিচিত, ফোর্থ ইয়ার ইউজি কোর্সের স্ট্রাকচার আন্ডার এনইপি দু হাজার কুড়ি। তোমাদের বেঙ্গলি অনার্সের যে কোর্সের স্ট্রাকচার university থেকে দেওয়া হয়েছে, সেই স্ট্রাকচারটা আমরা তোমাদের ক্লিয়ার করব চার ফোর্থ ইয়ার কোর্সে। প্রথমত তোমাদের ফার্স্ট ইয়ারে কি কি থাকছে এক দুই সেমিস্টার মিলিয়ে, এর সঙ্গে থাকবে তোমাদের যে এমডিসি, এমডিসি বলে যে পেপারটা তোমাদের সিলেক্টেড করতে হচ্ছে, ওই এমডিসি পেপারটা কি কি তোমরা সিলেক্টেড এর অপশন পাবে। আরেকটা থাকছে তোমাদের ভ্যাক, ভিএসি যে পেপারগুলো থাকছে, ভিএসি কোন কোন পেপার তোমরা সিলেক্টেড করতে পারো। তাছাড়া থাকছে তোমাদের কোর্সের মধ্যে টোটাল কত মার্কের পরীক্ষা হচ্ছে, কত পার্সেন্টেজ পেতে হবে এবং কত পার্সেন্টেজের অ্যাসাইনমেন্ট হবে, কত পার্সেন্টেজ সেই অ্যাসাইনমেন্টটা পেতে হবে, টোটাল মিলিয়ে কত টোটাল পরীক্ষা হবে, তার মধ্যে কত মার্কের পাস থাকছে। এই সমস্ত কিছু নিয়ে আজকের পুরো টপিক হতে চলেছে। আজকের টপিক হচ্ছে অনলি ফর বেঙ্গলি নিয়ে। এছাড়াও বাকি সাবজেক্টের ভিডিও প্রত্যেক দিন আসবে আমার ইউটিউব চ্যানেলে, তাই যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, যাতে যখনই আমি তোমাদের জন্য এই স্ট্রাকচার বা বিভিন্ন টপিকের ভিডিও আপলোড করি তোমরা যাতে নোটিফিকেশন পেয়ে যাও। প্রথমে স্ট্রাকচারটা স্টার্ট করছি বেঙ্গলি অনার্স ফার্স্ট ইয়ার দিয়ে। আমি জুম করে তোমাদের এই জন্যই দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে একটু সুবিধে হয়। বাঁ দিকে কোডের এই সাইডে দিয়ে যে কোডগুলো লেখা আছে এটা হচ্ছে ফাইভ সিসি, ঠিক আছে। ফাইভ সিসি কেন বলা হয়েছে? ফাইভ সিসি বলা হয়েছে, সিসি মানে honours paper. B G zero one, এই বিজি জিরো ওয়ানে কোন বাংলার কোন ইতিহাসটা বা কোন টপিকের ওপরে এই সিলেবাসটা হতে চলেছে সেই সিলেবাসটা লেখা আছে। বাঙালি ও বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগ, যেটির কোড নাম্বার হচ্ছে ডিএস জিরো ওয়ান, এটি থিওরি পেপার। এর পরবর্তী আরেকটি হচ্ছে ফাইভ এই, সম্ভবত এটি কম্পালসারি পেপার হতে পারে, তো যার জন্য বাংলা দেওয়া হয়েছে। এটি লেখা আছে দেখো এইসি। আরেকটি আছে এখানে refer to page two, M D C one refer to page two. এখান থেকে তোমাদের একটি সিলেক্টেড সাবজেক্ট করতে হবে। সেই সিলেক্টেড সাবজেক্টগুলো যেখানে যেখানে সিলেক্টেড করতে হবে সেগুলো কিন্তু পরবর্তী পেজ, যেটা নিচের পেজ আমি তোমাদের দেখাচ্ছিলাম, সেখানে তোমাদের পেজগুলো দিয়ে রেখেছে। হিসাব মতো তোমাদের যে সিলেবাসে যে টোটাল পেপারগুলো পরীক্ষা দিতে হবে সেগুলোর কিন্তু সিলেবাস কোন টপিকের উপর থাকছে সেই সিলেবাসটা এখানে উল্লেখ করা হয়েছে। তোমরা একটু ভালো করে জুম করে করে দেখে নেবে। আমি শুধু বলবো তোমরা বেঙ্গলি অনার্সের সঙ্গে সঙ্গে কি কি পেপার তোমাদের এক্সট্রা পড়তে হবে। শুধু এইবার যে সিলেবাসটি দেওয়া হয়েছে তাতে কিন্তু বাংলা মানে শুধু বাংলাই পড়তে হবে, পাশে একটি হিস্ট্রি রেখে দিলাম সারা বছর ওটাই পড়বো তা কিন্তু নয়, মিলিয়ে মিশিয়ে কিন্তু অনেক পেপার আছে। যেমন এখানে তুমি ইভিএস পাবে, এখানে একটি ইংলিশ পেপার পাচ্ছ, আবার দেখো তুমি সেকেন্ড ইয়ারে দেখতে পাবে সিএফ পেপার পাচ্ছ, আরটি পেপার পাচ্ছ, এরকম অনেক মিলিয়ে মিশিয়ে পেপার তুমি থাকবে, যেগুলো তোমাদের সবকিছু মিলিয়েই পুরো ফোর্থ ইয়ার কমপ্লিট করতে হবে। এবার আমি বলছি ফোর্থ ইয়ারে কমপ্লিটের সঙ্গে তোমাকে যে এক্সট্রা যে ধরে নাও এক ধরনের পাস পেপার, ঠিক আছে, এক ধরনের পাস পেপার কেন বলছি, কারণ এই এমডিসি পেপারগুলোই কিন্তু তোমরা সিলেক্টেড করতে পারো। অনার্স তো প্রথমে সিলেক্টেড করে নিলে অনার্সের অনুপাতে তোমাদের কিছু পাস পেপার শো অফ করবে ওখানে কোর্স ডিটেলস এর সময়। এই এমডিসি কিন্তু তোমার সেমিস্টার সেমিস্টার ওয়ানে সিলেক্টেড করার জন্য তোমাকে এই চারটে অপশন সিলেক্টেড করতে হবে, তার মধ্যে যে কোনো একটি সিলেক্টেড করতে পারো। এমডিসি ওয়ান প্রত্যেকটাই হবে। এমডিসি ওয়ানে তুমি প্রথমে হিস্ট্রি পাবে, ইকোনমিক্স পাবে, এলএস পাবে, আর আছে জুওলজি পাবে। এবার বলে দিলাম তুমি বেঙ্গলি অনার্সের স্টুডেন্ট, তোমাকে কিন্তু ইকোনমিক্সও পড়তে হতে পারে, জুওলজিও পড়তে হতে পারে, হিস্ট্রিও পড়তে হতে পারে, বা এলএস পেপার যেটা হচ্ছে নলেজমেন্ট রিসোর্স ম্যানেজমেন্ট আছে ওটাও পড়তে হতে পারে। তোমাকে যে কোনো একটি সাবজেক্ট সিলেক্টেড করতেই হবে। এবার পরবর্তী এমডিসি, এটা হচ্ছে সেমিস্টার টু এর পেপার। সেমিস্টার টু এর পেপারের মধ্যে এখানেও পাঁচটা পেপার দিয়েছে, sociology, pol science, English, econom sorry commerce আর কেমিস্ট্রি। এই এই পাঁচটার মধ্যে যে কোনো একটা তোমাকে পড়তে হবে। এবার তোমরা যদি জানতে চাও যে এই টপিকটার উপরে সিলেবাসটা কি, তো এই ইংলিশটা তোমরা গিয়ে গুগল ট্রান্সলেট করবে, তো বাংলা মানে বেরিয়ে যাবে। যেটা বেরোবে ওর টপিকের ওপরে পুরো বইটা বা পুরো পেপারটা তোমাদের পড়াশোনা এবং পরীক্ষা হবে, আর ওই টপিকের উপরেই তোমরা বই পাবে, ওই টপিকের ওপরেই তোমাদের কোশ্চেন আনসার করতে হবে। তো এর পাঁচটার মধ্যে যে কোনো একটা তোমরা সিলেক্টেড করতে পারবে। এবার এমডিসি যেটা তুমি থার্ড সেমিস্টারে পাবে, এর মধ্যেও আছে public administration, education, math, geography, botany. তাই আমি প্রথমেই বলেছিলাম শুধু তুমি বেঙ্গলি অনার্স নিলে যে বেঙ্গলির একটা পাশে রাখবে তা কিন্তু নয়, মিলিয়ে মিশিয়ে রাখতে হয়। তো সেই ক্ষেত্রে এবার তোমাদেরকে আমি একটা সাজেস্টিভ করতে পারি বা সাজেশন দিতে পারি। এখানে দেখো আমি যদি আর্টসের স্টুডেন্টের বলি, সে যদি রাখতে চাই তোমরা কিন্তু এমডিসি ওয়ানে হিস্ট্রি রাখলে, এমডিসি টুতে পল সায়েন্স রাখতে পারো বা ইংলিশ রাখতে পারো বা সোসিওলজি রাখতে পারো, আর এমডিসিতে যদি পারো education অথবা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রাখতে পারো। এটা পিএ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনও হতে পারে বা এই কোডটার আলাদা একটা নামও হতে পারে, ঠিক আছে। তো আমি যদি মনে করি কেউ যদি আর্টসের প্রপারলি আর্টস রেগুলেটেড সাবজেক্টই রাখতে চায়, university কিন্তু সেই মিলিয়েই সাবজেক্টগুলো করেছে। কারো যদি মনে হয় না, অনেকের হয় আর্টসের একটা টোটাল সাবজেক্ট নিল কেন, ওগুলো তো বেশি পড়তে হয়, এগুলো কম পড়তে হয়, আমি কমার্স রাখলাম বা ম্যাথ রাখলাম, তাহলে কি হয় আমি টোটালগুলো সায়েন্স পোর্শনও কিছু থাকলো, কিছু আর্টস পোর্শনও থাকলো। তাহলে আমাদের পরবর্তীকালে যে আমাদের ফোর্থ ইয়ারের যে চার বছরের কোর্স কমপ্লিট যদি কেউ করে, তার সার্টিফিকেটের ভ্যালু একটু হাই লেভেল হবে। সেই জন্য কিন্তু তোমাদের সব ধরনের সাবজেক্ট মিলিয়েই এই এমডিসি পেপারটা সিলেক্টেড করতে হয়। এটা শুধু আর্টসের ক্ষেত্রে নয়, সায়েন্সের ক্ষেত্রেও আমি কিন্তু ভিডিও দেবো, কমার্সের ক্ষেত্রেও ভিডিও দেবো, তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে আসবে, তোমরা কিন্তু দেখতে থাকো। এবার হচ্ছে ব্যাকের যে পেপারটা সিলেক্টেড করতে হচ্ছে, এখানেও তিনটে পেপার আছে। একটা হচ্ছে সি ওয়াই জিরো টু যেটা সাইবার সিকিউরিটি আছে, ইউআই যেটা হচ্ছে তোমার ভারত সংস্কৃতি পরিক্রমা, আর এটা হচ্ছে ইআই যেটা হচ্ছে এক্সপ্লোরিং the Indian constitution. এই তিনটের মধ্যে যে কোনো একটি পেপার তোমাদের ব্যাকের পেপার হিসেবে সিলেক্টেড করতে হবে। এবার বলি তোমাদের পাস মার্ক কত, ঠিক আছে? টোটাল পরীক্ষা হবে তোমাদের একশো, তার মধ্যে এখানে লেখা আছে দেখো টিইএফএম তোমাদের সত্তর মার্কের টার্ম এন্ড ফাইনাল এক্সাম আছে, আর অ্যাসাইনমেন্ট আছে তোমাদের তিরিশ মার্কের। টোটাল একশো তিরিশ পার্সেন্ট তোমাদের পেতে হবে, মানে একশোর তোমাদের তিরিশ পেলে তোমরা পাস করবে, বা থার্টি পার্সেন্টও বলতে পারো তোমরা, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে থার্টি পার্সেন্ট পেতে হবে তোমাদের পাস করতে গেলে। এবার অ্যাসাইনমেন্টে কত পার্টিকুলারলি পেতে হবে আর ফাইনালে কত পার্টিকুলারলি পেতে হবে সেটা কিন্তু এখন university দেয়নি, তো তার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। এবার হচ্ছে বিষয়, অনেকে যেটা group A group B decide করতে হয়েছিল ওখানে, তোমরা কিন্তু গ্রুপ এ গ্রুপ বি কিন্তু তোমরা দেখে সিলেক্টেড করবে, সেই অনুপাতে কিন্তু তোমাদের এই পেপারগুলো শো আপ করবে। এই যে ডিএসই দিয়েছে, ডিএসই গ্রুপ এ গ্রুপ বির মধ্যে এই যে পেপারগুলো দেওয়া হয়েছে এই পেপারগুলো তোমরা কিন্তু সিলেক্টেড করতে হচ্ছে, ঠিক আছে? এগুলো ডি ডিএসই গ্রুপ এ বা গ্রুপ বি এর পেপারগুলো তোমাদের সিলেক্টেড করতে হচ্ছে। এই হলো বাংলা, তোমাদের আমি পুরোটা ক্লিয়ার করে দিলাম। বাকি অন্যান্য সাবজেক্টগুলো স্টেপ বাই স্টেপ আমি তোমাদের পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। তো যারা এখনো পর্যন্ত অ্যাডমিশন নাওনি তারা কিন্তু অতি অবশ্যই এই ভিডিওগুলো দেখার পরই অ্যাডমিশন নিতে চাও। হ্যাঁ, আমার ভিডিওটা দিতে একটু লেট হলো, কারণ আমার ভয়েস শুনে বুঝতেই পারছো আমি একটু অসুস্থ ছিলাম, তাই ভিডিওটা দিতে লেট করেছি। তো যারা এখনো পর্যন্ত অ্যাডমিশন নেওয়া বাকি আছে তারা কিন্তু ভিডিওটা দেখবে, তারপরে গিয়ে ভাবনা চিন্তা করার পর অ্যাডমিশন নেবে। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।